এ যেন ঠক বাঁচতে গিয়ে গা উজাড়, কারণ বিহারে ভোটার তালিকা সংশোধন চলছে আর সেখানে বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়ার মুখে 41 লক্ষ ভোটার। বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, আর সেখানে ঠক বাঁচতে গা রীতিমতো উজাড়। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, অবৈধ ভোটার বাঁচতে গিয়ে দেখা গেল যে 41 লক্ষ ভোটার বাদ পড়তে পারে। নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে এবার ক্ষোভ দেখাচ্ছে বিরোধীরা, কি জানতে পারছো?
বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে এবং সেই কাজ করতে যারা নতুন আবেদনকারী বা তালিকাভুক্ত যারা ভোটার আছে তাদের বাড়ি বাড়ি ঘুরে পরিদর্শন করছেন বুথ স্তরের অফিসাররা। এবং এই যখন পরিদর্শন করা হচ্ছে তখন একটি ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্ম পূরণ করে জমা দিতে বলা হচ্ছে এবং এর সঙ্গে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র জমা দিতে বলা হয়েছে। কমিশন সূত্রে খবর যেটা, ফর্ম বিলি করতে বিহারের বিভিন্ন প্রান্তে গিয়ে তারা এখনো পর্যন্ত 41 লক্ষ ভোটারের কোনো হদিশ পাননি, কারণ তারা তাদের যে রেজিস্টার ঠিকানা রয়েছে সেখানে থাকেন না। পরে খোঁজ খবর করতে জানা যাচ্ছে যে ওই 41 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 14,10,000 ভোটার মৃত, কিন্তু তাদের ভোটার কার্ড বাতিল করা হয়নি। এছাড়া 19,70,000 ভোটার অন্য এলাকায় চলে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের নাম সেই এলাকাগুলোতে রয়ে গেছে। 7.5 লক্ষ ভোটার একাধিক জায়গায় ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন এবং 11,000 ভোটারের কোনো খোঁজই মেলেনি। এটা আগামী 6 দিনের মধ্যে যদি এই 41 লক্ষ ভোটারের কোনো খোঁজ খবর না পাওয়া যায় তাহলে 41 লক্ষ ভোটারকেই তালিকা থেকে ছেঁটে ফেলা হবে বলে বিহারের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। তাদের তরফ থেকে দাবি করা হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে এখনো পর্যন্ত 7 কোটি 15 লক্ষ ফর্ম সংগ্রহ করতে পেরেছেন আধিকারিকরা। এখনো 4% ফর্ম সংগ্রহ করা বাকি রয়েছে, কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে প্রায় 5% ভোটারের কোনো হদিশই নেই। আগামী 25 তারিখ অবধি ফর্ম জমা দেওয়ার শেষ দিন রয়েছে। ওই দিনের মধ্যে যদি ফর্ম জমা না পড়ে তাহলেই ওই যে ভোটার আছে 41 লক্ষ তাদেরকে বাতিল করে দেওয়া হবে। এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে না যে 41 লক্ষ লোক যে ভোটারকে তারা তালিকাভুক্ত করেছে তাদের সেই অর্থে কোনো খোঁজ মিলবে। ফলে আগামী 6 দিন বাদেই যে বিহারে 41 লক্ষ ভোটার ভোটাধিকার হারাতে চলেছেন এটাই আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এটা নিয়েই বিরোধী যারা রাজনৈতিক দল আছে এনডিএ জোটে, তারা তীব্র সমালোচনা করতে আরম্ভ করে দিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে যে বেছে বেছেই এনডিএ জোটের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের যোগসাজশে এই ধরনের ঘটনা করা হচ্ছে। কারণ প্রচুর মানুষই আছেন যারা বাইরে রাজ্যে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন এবং যাদের মধ্যে অনেকেই আছেন যে তারা সাধারণ শ্রমিকের কাজ করেন, ফলে তাদের হট করে ছুটি নিয়ে আসতে পারা সম্ভব হয় না। কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী বলে তাদের দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে এবং তাদেরকে অযোগ্য ভোটারদের তালিকার মধ্যে ঢোকানোর চেষ্টা হচ্ছে। এটা খুবই নিন্দনীয়, কারণ তারা একবার ভোট দিতে আসবেন, একবার সংশোধন করতে আসবেন, এটা সব পরিযায়ী শ্রমিকের পক্ষে সম্ভব হয় না। কিন্তু বিহারের থেকে প্রচুর মানুষ বাইরের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবেই কাজ করেন এবং এর ফলে প্রায় 19 লক্ষ ভোটার আছে বলে তারা মনে করছে। কিন্তু সেই ভোটারদের পুরোপুরি বাদ দেওয়ার জন্যই নির্বাচন কমিশন এবং এনডিএ জোট চক্রান্ত করছে বলে বিরোধীদের অভিযোগ। যদিও নির্বাচন কমিশনের দাবি যে নিয়ম মেনেই সমস্তটুকু করা হচ্ছে, যারা নিয়ম অনুযায়ী ফর্ম জমা দেবেন না নির্দিষ্ট সময়ের পর তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কাগজপত্র জমা না দেওয়া হয় তবে কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে ৪১ লক্ষ ভোটার। সামনে রয়েছে নির্বাচন বিহারে, আর তার আগেই একটি রাজ্যে ৪১ লক্ষ ভোটার বাদ যাওয়া, সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল ব্যবধান লক্ষ্য করা যাবে সেখানকার ভোটারদের সংখ্যার নিরিখে। যদিও এই বিষয়টা নিয়ে এবার বিরোধীরা সুর চড়াতে শুরু করেছে এবং নির্বাচন কমিশনের দিকে আঙ্গুল উঠছে। যাই হোক, তবে এবার দেখার বিষয় সত্যি কি ৪১ লক্ষ ভোটার বাদ যায় নাকি সেখান থেকে কাগজপত্র ঠিকঠাক থাকলে আবারও সংশোধন করা হয়, সেটা সময় বলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।